চট্টগ্রাম শহরের অবস্থা, এই যে বাড়ির মধ্যে পানি, ভিতরে প্রতিটা বাড়ি এভাবে ডুবে গেছে। দোকানপাট সব কিছু বন্ধ, সব কিছু। দোকান। বর্তমানে চট্টগ্রামের অবস্থা খুবই ভয়াবহ। এরকমভাবে বৃষ্টি হলে আগামী একদিনে সব তলায় যাবে। এই দেখুন বাড়ির গেট। এই যে বাড়ির গেট, প্রতিটা বাড়ির গেট এভাবে ডুবে গেছে। এগুলো সব দোকান, এগুলো সব দোকান। দোকানের পরিস্থিতি দেখুন। এই যে দোকানের ভেতরে পানি, দোকানপাট। হোটেলে আসছি খাবার খেতে, কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এখন পানি ঢুকতেছে, এই যে পানির স্রোত। করেন, কাজে যাইতেছে। হ্যাঁ। দোকানে আসছে।